আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Tetrasol, যার জেনেরিক হচ্ছে মনোসালফিরাম বিপি। এটি মূলত আমাদের যাদের দীর্ঘদিন ধরে চুলকানি এবং খোসপাচড়া রয়েছে, এই Tetrasol সলিউশনটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকটিতে, Tetrasol Solution, যার মধ্যে রয়েছে মনোসালফিরাম বিপি, যা একটি টপিক্যাল স্কাবিউডাল এবং অ্যান্টিসেপটিক এজেন্ট, যা মূলত স্কাবিক্সের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যা সারকোপটেন্স স্ক্যাবিমাইট দ্বারা সৃষ্ট ত্বকের অবস্থা। এটি ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। এই পর্যায়ে আমরা জানবো যে কোন কোন ক্ষেত্রে টেট্রাসলকে সুপারিশ করা হয়। প্রথমে হচ্ছে স্কাবিক্স আক্রান্ত স্থান প্রয়োগ করলে মাইট এবং ডিম কার্যকরভাবে মেরে ফেলে। ছত্রাক সংক্রমণ এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের কারণে হালকা ছত্রাকের সংক্রমণ পরিশমন করতে সাহায্য করতে পারে। সেকেন্ডারি স্কিন ইনফেকশন, অতিরিক্ত ঘামাচির ফলে সৃষ্ট ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করতে ব্যবহার করা হয়। এ পর্যায়ে জানবো আমরা ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে প্রয়োগ আক্রান্ত স্থান হালকা সাবান বা পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এ পর্যায়ে আমরা জানবো ব্যবহার বিধি। প্রয়োগ আক্রান্ত স্থান হালকা সাবান এবং জল দিয়ে পরিষ্কার করতে হবে। ফ্রিকোয়েন্সি তীব্রতা সাধারণত নির্দিষ্ট সময়কালের জন্য নির্দেশিকা হিসাবে প্রতিদিন একবার প্রয়োগ করতে হবে। এবং ব্যবহার বিধি কিছু নিয়ম রয়েছে। আপনি পানির মধ্যে হাফ চাম হাফ চামচ বা এক চামচ Tetrasol দিবেন এবং পানির সাথে মিক্স করে শুধু মুখমণ্ডল বাদ দিয়ে সমস্ত শরীরে এটা দিয়ে রাখবেন। চব্বিশ ঘন্টা Tetrasol শরীরে দিবেন এবং পরবর্তীতে চব্বিশ ঘন্টা পর আপনি গোসল করে ফেলবেন। কোনোভাবে মুখে দেওয়া যাবে না। সুবিধা, এটি অত্যন্ত কার্যকর, দ্রুত স্কাবিক্স মাইট মেরে ফেলে এবং সংক্রমণের বিস্তার রোধ করে। প্রয়োগ করা সহজ, তরল ফর্মুলেশন আক্রান্ত স্থানগুলি সমান কভারেজ নিশ্চিত করে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে ত্বকের জ্বালা, হালকা চুলকানি, লাল ভাব ইত্যাদি। সতর্কতা, অর্থাৎ কি সতর্কতা অবশ্যই করতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদান ব্যবহার আগে একজন ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। শিশু চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করুন। সালফার ভিত্তিক মলম, স্কাবিক্স এবং কিছু ত্বকের সংক্রমণের জন্য অত্যন্ত কার্যকর। সুতরাং Tetrasol Solution Monosulfiram বিপি স্কাবিস এবং গৌণ সংক্রমণের জন্য একটি বিশ্বস্ত এবং কার্যকর চিকিৎসা। চিকিৎসা তত্ত্বাবধানের সঠিক ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া কমিয়ে সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করে। সর্বদা একজন ডাক্তারের সুপারিশ অনুসরণ করুন এবং পুনরায় সংক্রমণ রোধ করতে ভালো স্বাস্থ্যবিধি বজায় রাখুন। সুতরাং Tetrasol সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।